আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি যদি প্রথম পর্বটি না দেখে থাকেন, তাহলে এই ভিডিওর আগে একবার সিরিজ এক অবহেলিত যুবকের প্রথম পর্বটি দেখে নিন, কারণ আজকের পর্বে আমরা দেখব একজন ভালো মানুষ কিভাবে একা হয়ে যায় আর সেই একাকিত্ব মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। গত পর্বে আমরা দেখেছি সমাজের অবহেলা কিভাবে ধীরে ধীরে আবদুল্লার ভেতরের ভারসাম্য নড়িয়ে দেয়। আজকের পর্বে সেই চাপ আরও গভীর হবে। তো আমি মোহাম্মদ নাহিদ আপনাদের সঙ্গে আছি, চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালটা শুরু হয়েছিল খুব সাধারণভাবে, কিন্তু কিছু সকাল থাকে যেগুলো বাইরে থেকে সাধারণ, ভেতরে ভেতরে অশান্ত। আবদুল্লাহ ঘুম থেকে উঠেই বুঝেছিল মায়ের শরীর আজ বেশি খারাপ। কাশিটা গভীর, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তবু তিনি কিছু বলছেন না। আবদুল্লাহ পানি এগিয়ে দিল। মা এক চুমুক খেয়ে তার দিকে তাকালেন। এই তাকানোর ভেতরে মায়েরা যেসব কথা না বলেই বলে ফেলে সব ছিল। মা ধীরে বললেন, বাবা, কাল রাতে তুই অনেক কথা বলেছিস। আবদুল্লাহ চুপ করে রইল। মা আবার বললেন, তোর ভেতরের কষ্ট আমি বুঝি। এই কথাটা শুনে আবদুল্লার বুকটা কেঁপে উঠল। মা বললেন, আম্মা, এই দুনিয়া খুব নিষ্ঠুর বাবা, কিন্তু সবাই নিষ্ঠুর না। আবদুল্লাহ হঠাৎ বলে ফেলল, আম্মা, যারা নিষ্ঠুর না তারা কোথায়? মা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, সবাই সামনে আসে না। কিছু মানুষ থাকে পরীক্ষার মতো, তারা কষ্ট দেয় যাতে আমরা ভেঙে না পড়ি। আবদুল্লার গলা ভারী হয়ে এলো, কিন্তু আমি তো ক্লান্ত আম্মা। এই কথাটা মায়ের বুকের ভেতরেও গিয়ে বিঁধল। মা নিজের কষ্ট লুকিয়ে হালকা হাসলেন, ভালো মানুষরা সবচেয়ে বেশি ক্লান্ত হয় বাবা, কারণ অন্যায় করেও নিজেকে আটকায়। তিনি একটু থেমে আবার বললেন, আমি ভয় পাই আবদুল্লাহ। কিসের ভয়? আবদুল্লাহ প্রশ্ন করল। মা বললেন, এই ভয় যে এই দুনিয়া তোকে এমন জায়গায় ঠেলে দেবে যেখানে তুই নিজের সাথে যুদ্ধ করতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলবি।
এই কথার পর ঘরে একটা ভারী নীরবতা নেমে এলো। আব্দুল্লাহ জানত মা শুধু অসুস্থ না, মা চিন্তিত। সে ধীরে বলল, আমি খারাপ হব না আম্মা। মা চোখ বন্ধ করলেন। আমি জানি, কিন্তু দুনিয়া সবসময় আমাদের সিদ্ধান্ত মানে না। তিনি তার হাতটা শক্ত করে ধরলেন। একটা কথা মনে রাখিস বাবা, যেদিন তোর মনে হবে সবাই শত্রু, সেদিন থেমে যাবি, কারণ ওই দিনটাই সবচেয়ে বিপজ্জনক। আব্দুল্লাহ মাথা নাড়ল। সে তখনও বুঝতে পারেনি এই কথাগুলো ভবিষ্যতে কতবার তার কানে বাজবে। ঘরের বাইরে মানুষজনের শব্দ, হাটের কোলাহল, জীবন চলছে। কিন্তু এই ছোট ঘরের ভেতরে একটা মা নিজের ছেলেকে আসন্ন অন্ধকার থেকে আটকে রাখার চেষ্টা করছে, আর একটা ছেলে ভালো থাকার শেষ শক্তিটুকু আঁকড়ে ধরে আছে।
সকাল গড়িয়ে দুপুরের দিকে যাচ্ছিল। ঘরের ভেতরে আলো ঢুকছিল কম। জানালার পাশে ঝুলে থাকা পুরনো পর্দাটা সূর্যের আলোকে আটকে রাখছিল, ঠিক যেমন সমাজ আবদুল্লার সামনে আসা সম্ভাবনাগুলোকে আটকে রেখেছে। কোনো শব্দ না করেই মা শুয়েছিলেন। শরীরটা আরও দুর্বল লাগছিল আজ, তবু চোখ দুটো ছিল জাগ্রত, খুব বেশি জাগ্রত। আবদুল্লাহ মায়ের পায়ের কাছে বসেছিল, হাতের আঙুল দিয়ে মেঝের ফাটলের দাগ আঁকছিল। এই আঁকাআঁকির ভেতরেই সে নিজের চিন্তাগুলো লুকোতে চাইছিল। মা ধীরে ধীরে কথা শুরু করলেন, এমনভাবে যেন শব্দগুলো ছেলের বুকের ভেতরে ঢুকে আঘাত না করে, বরং আশ্রয় নেয়। বাবা, তুই জানিস মানুষ কেন খারাপ হয়ে যায়? আবদুল্লাহ মাথা তুলল। কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কারণ তারা কষ্ট পায়। মা হালকা করে মাথা নাড়লেন। না বাবা, মানুষ খারাপ হয় যখন সে মনে করে তার কষ্ট বোঝার মতো এই দুনিয়ায় আর কেউ নেই। এই কথাটা আবদুল্লার বুকের ভেতরে খুব গভীরে গিয়ে লাগল। মা আবার বললেন, আমি দেখছি তুই ধীরে ধীরে চুপ হয়ে যাচ্ছিস। এই চুপ থাকা ভালো লক্ষণ না। আবদুল্লাহ গলা পরিষ্কার করে বলল, কথা বললে কি কিছু বদলায় আম্মা?
মা চোখ বন্ধ করলেন কিছুক্ষণ, তারপর খুলে তাকালেন। সবকিছু না, কিন্তু নিজেকে বদলে যাওয়া থেকে কথা অনেক সময় বাঁচিয়ে দেয়। আবদুল্লার চোখ নামানো, সে যেন নিজের ভেতরের একটা ভার কোথায় নামাবে খুঁজে পাচ্ছিল না। সে ধীরে বলল, আম্মা, আমি ভালো হতে চাই, কিন্তু ভালো মানুষদের এই দুনিয়ায় কেউ দরকার মনে করে না। এই কথার পর মা কেঁপে উঠলেন। তিনি ধীরে উঠে বসার চেষ্টা করলেন। আবদুল্লাহ সঙ্গে সঙ্গে এগিয়ে এলো। মা তার মুখের দিকে তাকিয়ে বললেন, শোন বাবা, এই দুনিয়ায় ভালো মানুষদের দরকার সবচেয়ে বেশি, কিন্তু তাদের মূল্য সবচেয়ে শেষে দেওয়া হয়। তিনি একটু থেমে আবার বললেন, যারা এখন হাসে তারা জানে না একজন ভালো মানুষ খারাপ হয়ে গেলে কতটা ভয়ঙ্কর হতে পারে। এই কথাটা আবদুল্লার ভেতরে অদ্ভুত এক কাঁপুনি ধরিয়ে দিল। মা তার হাত শক্ত করে ধরে বললেন, আমি তোকে অনুরোধ করছি বাবা, যদি কখনো মনে হয় ভালো থাকা অসম্ভব, তাহলে একটু থামবি, একটু আল্লাহর কথা ভাববি। আবদুল্লাহ ফিসফিস করে বলল, যদি আল্লাহ চুপ থাকেন? এই প্রশ্নটা মায়ের চোখে পানি এনে দিল। তিনি শক্ত গলায় বললেন, আল্লাহ চুপ থাকেন না বাবা, তিনি শুধু আমাদের শক্ত হতে দেন, যাতে আমরা নিজেরাই উঠে দাঁড়াতে পারি। ঘরের ভেতরে আবার নীরবতা নেমে এল। এই নীরবতা শান্ত না, এই নীরবতা ভারী, কারণ এই নীরবতার ভেতরে একটা ছেলে ধীরে ধীরে বুঝতে পারছে শুধু ভালো হলেই ভালো থাকা যায় না। আর একটা মা বুঝতে পারছে তার কথাগুলো হয়তো যথেষ্ট, হয়তো নয়। দুজনেই চেষ্টা করছে, কিন্তু দুনিয়া কাউকেই সাহায্য করছে না।
সন্ধ্যা নামছিল ধীরে ধীরে। ঘরের ভেতরে আলো জ্বালানো হয়নি এখনো। অন্ধকারটা যেন ইচ্ছা করেই জমেছিল, যেন আজকের কথাগুলো আলো সহ্য করতে পারবে না। বাবা কাজ থেকে ফিরেছিলেন ক্লান্ত শরীরে, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক রাগ। এই রাগ নতুন না, এই রাগ জন্ম নিয়েছে বছরের পর বছর অপমান গিলে খেতে খেতে। তিনি ঘরে ঢুকেই বললেন, ছেলেটা সারাদিন কি করে?
মা শান্ত গলায় বললেন, ও তো পড়াশোনো করে, আমার পাশে থাকে। এই কথাটা বাবার কানে যেন অন্যভাবে ঢুকল। তিনি কঠিন গলায় বললেন, পড়াশুনো? এই দুনিয়ায় পড়াশুনো দিয়ে গরিবের কি হয়েছে? আব্দুল্লাহ চুপ করে দাঁড়িয়েছিল। সে জানত এই সময় চুপ থাকাই নিরাপদ। কিন্তু বাবা থামলেন না। আমি সারাদিন খাটছি আর এই ছেলে স্বপ্ন দেখে। এই কথার সাথে সাথে একটা ধাক্কা এলো। আব্দুল্লাহ মেঝেতে পড়ে গেল। মা চিৎকার করে উঠলেন, ওকে মারো না। বাবা রেগে বললেন, তুমি ওকে নরম করে ফেলেছ। এই দুনিয়ায় নরম মানুষ টেকে না। আব্দুল্লাহ উঠে দাঁড়ানোর চেষ্টা করল। তার শরীর ব্যথায় জ্বলছিল, কিন্তু তার চোখে ছিল না কান্না। কারণ কিছু আঘাত চোখে জল আনে না, ভেতরে কিছু ভেঙে দেয়। বাবা বললেন, কাল থেকে কাজ খুঁজে বের কর, আর এসব ভালো ভালো ভাবনা মাথা থেকে বের কর। এই কথাটা আব্দুল্লার ভেতরের শেষ আশাটুকুতেও চাপ দিয়ে ধরল। সে কিছু বলেনি, কিন্তু তার ভেতরে একটা কণ্ঠ ধীরে ধীরে মাথা তুলছিল, যদি ভালো হওয়া অপরাধ হয়, তাহলে এই অপরাধ আমি আর করব না। সে ভয় পেয়ে গেল এই ভাবনায়। রাতে সে বাইরে বেরিয়ে গিয়েছিল। আকাশে তারারা ছিল, কিন্তু আলো পৌঁছচ্ছিল না তার ভেতরে। সে নিজের সাথে কথা বলছিল, আমি কি ভুল ভাবছি? আমি কি সত্যিই বোঝা? যদি শক্ত না হই, তাহলে কি আমাকে কেউ মানুষ ভাববে? তার হাত কাঁপছিল, কারণ সে জানত এই প্রশ্নগুলোর উত্তর ভুল পথে নিয়ে যেতে পারে। ঘরে ফিরে সে মায়ের দিকে তাকাল। মা কাঁদছিল চুপচাপ। এই কান্নাটা তার বাবার হাতের চেয়েও বেশি ব্যথা দিল। সে তখন সিদ্ধান্ত নেয়নি, সে তখনও ভালো, কিন্তু এই রাতে তার ভেতরে একটা প্রতিজ্ঞা জন্ম নিল, আমি আর কাউকে আমাকে দুর্বল ভাবতে দেব না। এই প্রতিজ্ঞাই একদিন তাকে অন্য মানুষ বানাবে।
পরের দিনটা আবদুল্লার কাছে অদ্ভুত লাগছিল। কোনো বড় ঘটনা ঘটেনি, কিন্তু বুকের ভেতরটা কারণ ছাড়াই ভারী ছিল। মা আগের মতো কথা বলছিলেন না, বাবাও চুপচাপ। এই চুপচাপ থাকা ঝগড়ার থেকেও বেশি ভয়ানক। আবদুল্লাহ কাজে বেরিয়েছিল বাবার সাথে। রাস্তায় হাঁটতে হাঁটতে সে লক্ষ্য করছিল, মানুষ তাকে আগের মতোই দেখে, কিন্তু আজ তার চোখে সেই দৃষ্টিগুলো আরও তীক্ষ্ণ লাগছিল।
একজন বলেছিল, এই ছেলেটা খুব চুপচাপ, চুপচাপ মানুষদের থেকে সাবধান। এই কথাটা তার মাথার ভেতরে ঘুরতে থাকল। সে মনে মনে বলল, চুপচাপ থাকলেই যদি মানুষ ভয় পায়, তাহলে জোরে কথা বললে কি করবে? এই ভাবনাটা তার নিজের কাছেই অচেনা লাগল। দুপুরে মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আব্দুল্লাহ ছুটে পানি আনল, তার হাত কাঁপছিল। বাবা বললেন, ডাক্তার দেখাতে হবে। কিন্তু ডাক্তারের কথা বলাটা গরিব ঘরে সহজ না। পাড়ার একজন বলল, এখন গেলে লাভ নেই, কাল নিয়ে যেও। এই কালটাই সবচেয়ে ভয়ঙ্কর শব্দ। রাতে আব্দুল্লাহ ঘুমাতে পারছিল না। মায়ের শ্বাসের শব্দ তার কানে বাজছিল। সে আল্লাহর কাছে বলেছিল, হে আল্লাহ, আমাকে কিছু দিও না, শুধু আমার মাকে ঠিক করে দাও। কিন্তু রাতটা খুব দীর্ঘ ছিল। ভোরের দিকে বাইরে কুয়াশা নেমেছিল। মা হঠাৎ জেগে উঠে বললেন, বাবা, যদি আমি না থাকি? আব্দুল্লাহ আতকে উঠল, এমন কথা বলো না আম্মা। মা হালকা হাসলেন, কিন্তু সেই হাসিতে ভয় লুকানো ছিল। জীবন আল্লাহর হাতে বাবা, সবাইকেই একদিন যেতে হয়। এই কথাগুলো আব্দুল্লাহ শুনতে চাইছিল না। সে বাইরে বেরিয়ে গিয়েছিল। হাঁটতে হাঁটতে সে দেখছিল, দুনিয়া যেমন ছিল তেমনই আছে। কেউ থেমে নেই, কেউ অপেক্ষা করছে না। এই সত্যটা তার বুকে কাঁটার মতো বিঁধল। সে তখনও জানত না এই অশান্ত দিনটাই একটা বড় ঝড়ের আগের নীরবতা। কিন্তু তার ভেতরের মন আগেই বুঝে ফেলেছিল, কিছু একটা ভয়ঙ্করভাবে ভেঙে পড়তে যাচ্ছে। রাতটা রাত থাকেনি, ওটা যেন একটানা চাপা দম বন্ধ করা সময়। হঠাৎ করে মায়ের শ্বাসটা অস্বাভাবিক হয়ে গেল। আব্দুল্লাহ প্রথমে বুঝতে পারেনি, কিন্তু যখন মায়ের হাতটা ঠান্ডা আর শক্ত হয়ে তার কবজি চেপে ধরল, তখন তার বুকের ভেতর কিছু একটা ভেঙে পড়ল। আম্মা! তার গলা বেরোল না ঠিকমতো। মা কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু শব্দ বেরোয়নি। বাবা ছুটে এলেন। তার চোখে তখন আর রাগ নেই, শুধু ভয়। ডাক্তার, এখনই ডাক্তার লাগবে, বাবা বললেন। কিন্তু ডাক্তার এই পাড়ায় থাকে না, এই সময় আসে না, আর গরিবের ডাক সাধারণত কেউ শোনে না। আব্দুল্লাহ দৌড়ে বেরিয়ে পড়ল। প্রথম বাড়ির দরজায় গিয়ে সে জোরে জোরে ডাকল, কাকু, দরজা খুলুন, আমার আম্মা খুব অসুস্থ। ভেতর থেকে শব্দ এলো, কেউ নড়ল, কিন্তু দরজা খুলল না।
আর একটা বাড়ি, আর একটা দরজা। দয়া করে সাহায্য করুন। একজন ভেতর থেকে বলল, এই রাতে ঝামেলা করিস না। দরজা বন্ধ। আরেকজন বলল, আমাদেরও সমস্যা আছে। আর একটা দরজা, একটা অজুহাত। আব্দুল্লাহ দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে উঠছিল। তার মাথার ভেতর একটাই কথা ঘুরছিল, আমি যদি গরিব না হতাম তাহলে কি কেউ দরজা বন্ধ করত? সে রাস্তায় দাঁড়িয়ে দু হাত তুলে চিৎকার করেছিল, কেউ নেই, একজনও নেই। কিন্তু রাতটা অস্বাভাবিক রকম চুপ ছিল।
শেষমেশ কোনোমতে একটা গাড়ির ব্যবস্থা হল, অনেক দেরিতে। হাসপাতালে পৌঁছানোর আগেই সব শেষ হয়ে গিয়েছিল। ডাক্তার শুধু মাথা নাড়লেন। বাবা চেয়ারে বসে পড়লেন। তার শরীরটা কাঁপছিল। আবদুল্লাহ দাঁড়িয়েই ছিল। সে কাঁদেনি, কারণ কিছু কিছু কষ্ট কান্নার আগেই মানুষকে ফাঁকা করে দেয়। সকালে আরেকটা খবর এলো, বাবাও গুরুতর আহত। রাতে তাড়াহুড়ো করতে গিয়ে একটা দুর্ঘটনা। এইবার আবদুল্লার আর কিছু বলার ছিল না। দুদিনের মধ্যে দুটা জানাজা, একই উঠোনে, একই নীরবতা। মানুষ এসেছিল, দাঁড়িয়েছিল, কথা বলেছিল, কিন্তু আবদুল্লাহ জানত এই মানুষগুলোর কেউ সেই রাতে দরজা খোলেনি। কবরস্থানে মাটি চাপা পড়ছিল, আর আবদুল্লাহর ভেতরে শেষ যে আলোটা ছিল সেটাও চাপা পড়ে যাচ্ছিল। সে মনে মনে বলেছিল, আমি চেষ্টা করেছিলাম ভালো থাকতে, ধৈর্য ধরতে, কিন্তু এই দুনিয়া আমাকে একা রেখেছে। সেদিন একটা ছেলে শুধু মা বাবাকে হারায়নি, সে বিশ্বাস হারিয়েছিল মানুষের উপর, সমাজের উপর, আর সবচেয়ে ভয়ঙ্করভাবে নিজের ভালো থাকার ক্ষমতার উপর। তো এই ছিল সিরিজ এক, অবহেলিত যুবকের দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা দেখলাম কিভাবে একের পর এক আঘাত একজন মানুষকে ভিতর থেকে ফাঁকা করে দেয়। পরের পর্বে আবদুল্লাহ আর শুধু কষ্ট পাবে না, সে বদলাতে শুরু করবে। সিরিজ একের সব পর্ব একসাথে পেতে প্লেলিস্টে চোখ রাখুন। ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি, মোহাম্মদ নাহিদ। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।